আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম গ্রামগঞ্জের বাজারে। উত্তরা দিয়াবাড়ি অবস্থিত গ্রামগঞ্জের বাজার। উত্তরা দিয়াবাড়ির শেষ মাথায় কংসবর্তী এলাকা। উত্তরা হাউস বিল্ডিং থেকে বা যে কোনো জায়গায় রিক্সা উঠে কংসবর্তী এলাকা, যেখানে কোরবানির বিশাল গরুর হাট হয়েছে, তার পাশেই গ্রামগঞ্জের বাজার। এখানে গ্রামগঞ্জের সব কিছুই পাওয়া যায়, যেমন ধরেন কাঁচা শালগম, সইয়া, বড় বড় মিষ্টি কুমড়া, বড় লাউ, দেশীয় সিম, গাজর, দেশীয় শাক পাতা, দেশীয় ফুলকপি, দেশীয় আপনার মিষ্টি কুমড়া আছে, কাঁচামরিচ আছে, মুরগির ডিম পাওয়া যাবে। আবার এই যে ফুলকপি, বাঁধাকপি, আবার এই যে সবুজ একটা কপি, ওই যে দেখতে পারতেছেন সবুজ কপিটা, এই কপিটা পাওয়া যাবে, আলু পাওয়া যাবে। আবার এই যে টমেটো, দেশীয় লাউ, এই দেখেন কত ধরনের শাক দেখছেন, লাল শাক, পুঁই শাক, পাতা শাক। আবার এই যে হাতে তোলা তোলা এই যে মহিলারা যে তুলে আনে, এই দেখেন কত সুন্দর এই যে সরিষা ফুল। অনেকে সরিষা ফুল কিনে কিনে ওই যে তেঁতুল দিয়ে খায়। এখানে তেঁতুল পাওয়া যায়, বড়ই পাওয়া যায়। এই দেখছেন এখানে যে গাবলার মধ্যে হাতে তোলা শাক, ওই যে ছোট ছোট লাউ। তবে হ্যাঁ, এখানে একটু দামটা বেশি, অল্প কিছু শাক 50 টাকা। হ্যাঁ, দেখে এই যে হাতে তুলে যে শাকগুলো নিয়ে এসে, ওই যে হাতে তোলা শাক বড় গাবলার মধ্যে, ওইটা 50 টাকা। এক মোড়া শাক 20 টাকা, 30 টাকা। আবার এই যে এখানে বিভিন্ন ধরনের শাক আছে, এই যে মিষ্টি কুমড়া শাক 50 টাকা। এই যে দুধ, দেশীয় দুধ, দেশীয় বরই, এই দেশীয় দুধ কেজি হচ্ছে 110 টাকা কি 120 টাকা। হ্যাঁ, পেয়ারা পাবেন, আবার বিভিন্ন ধরনের জিনিস পাবেন। অর্থাৎ আমরা গ্রামগঞ্জের বাজারে গেলে যেই ধরনের জিনিসগুলো পাই, এখানে আসলে আপনি সেই ধরনের জিনিসগুলো পাবেন। যেমন এই দেখেন দেশীয় সিম, মূলা, বড় বড় সিম, বিচিওয়ালা সিম, কলা, হ্যাঁ বড় বড় কলার ফানা পাবেন, মানে অনেক কিছু পাবেন। যারা অনেকে আছে যে শখ করে দেশীয় জিনিস খেতে চায়, তাদেরকে তারা এখান থেকে বাজার করতে পারেন। অনেক হয়তো বা জানে না, তাই আর কি ভিডিওটা করা। আমি ছোট্ট একটা ভিডিও করেছি জানানোর জন্য। এখানে ভিডিও অ্যালাউ কিনা সেটা জানি না, তাই নিজের মতো কিছু কিছু ছোট্ট একটা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। যারা আসতে চান আসতে পারেন। উত্তরের যে কোনো জায়গা থেকে অটো বা রিক্সা যোগে ডাইরেক্ট দিয়াবাড়ি গরুর হাটে চলে আসবেন, তার পাশেই এখানে। এটা বাজারটা বসে বিকালের পরের থেকে আর কি, আসরের পরে বা আগের থেকে রাত্রে 8টা 9টা পর্যন্ত। এখানে অনেক কিছুই পাওয়া যাবে। মিষ্টি কুমড়া পাতা দেখছেন, মিষ্টি কুমড়া ফুল আর কি, এই ফুল দিয়ে নাকি অনেক কিছু করে, তরকারি সবজি রান্না করে। তবে এখানে ধনিয়া পাতার ঘ্রাণটা অনেক সুস্বাদু, মানে ঘ্রাণটা শুনলেই মনে হয় যে প্রাণটা জুড়ায় যায়। হ্যাঁ, এই দেখেন দেশীয় পেয়ারা, কলা। আমরা এখন এখান থেকে দেখি কলা নিব, এক ফানা কলা যে দেশীয় একদম গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছে, মনে হয় কাইটে নিয়ে আসছে। এটা রেখে রেখে পেকে পাকিয়ে পাকিয়ে খাবো। আর এই শাকগুলো দেখছেন, এই শাকগুলো কিন্তু মাত্র তুলে নিয়ে আসছে, এমন তো না যে এগুলা গাছে পাওয়া যায়। এই শাকগুলা দেশীয় শাক, এবার এখানে কলই শাক পাওয়া যায়। হ্যাঁ দেখেন এখানে শাকের পরিমাণটা বেশি, তবে যে জিনিসটা আপনার পছন্দ হবে দাম একটু বেশি হলেও কিনে নেবেন। যেমন আমি একটা শশা দেখেছি, শশা বাজারে শেষ মাথা পর্যন্ত আসতে আসতে দেখি শশাটা পাই না, নাই, কে জানি সব নিয়ে গেছে, এক গাবলা শশা সব নিয়ে গেছে। এই মুরগির ডিম পাওয়া যাবে, সব ধরনের দেশীয় শাক লতা পাতা পাওয়া যায়, এই যে হাতে তোলা শাক পাওয়া যায়, আবার এই যে বেল, ছোটো ছোটো কলা সবই নিতে পারেন আলহামদুলিল্লাহ। আমি ছোটো একটি ভিডিও করে আপনাদেরকে জানাইলাম, যাদের ভালো লাগে তারা আসবেন, আর অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দিবেন, আবার আমার কমেন্টে কিছু জানাবেন। এখানে আপনার যে মিষ্টি কুমড়া পাতা দিয়ে চপ বানানো হয়, এটাও নিতে পারেন। আপনাদেরকে পুরো লোকেশনটা দেখালাম। এটা হচ্ছে লোকেশন উত্তরা দিয়াবাড়ি গরুর হাট এলাকা, দিয়াবাড়ি কংসবর্তী শেষ মাথা। অটো দিয়ে ডাইরেক্ট চলে আসতে পারবেন, আবার বাজার করে নিয়ে যেতে পারবেন। যাক, সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।